নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ছোট বড় সবার প্রিয় দুর্দান্ত স্বাদের খাজা, রথযাত্রা স্পেশাল খাজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই খাজা ছোট বড় সবারই কিন্তু প্রিয়। সামনেই রথ, আপনারা বাড়িতেই এইভাবে কিন্তু খাজাটা বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারেন এবং সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন এবং বাড়ির সবাই এই আপনার হাতের তৈরি খাজা খেয়ে কিন্তু একদম আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। তো নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রথমেই দেখুন আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের মধ্যে দেখুন একটা বাটির মাপ করেছি, মাঝারি সাইজের একটা বাটি, সেই বাটির দু বাটি পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা। আর ওই ময়দার মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। আর যে কোনো মিষ্টি জিনিসের লবণটা কিন্তু খুবই ভালো লাগে যদি স্বাদ মতো লবণ দেওয়া যায়। আর এখানে দেখুন আমি একটা বড় চামচের চামচ নিয়েছি, সেই চামচের তিন থেকে চার চামচ মতো আমি কিন্তু এখানে ঘি দিয়ে দেবো। আর এই খাজা তৈরিতে ঘিটা দিলে কিন্তু বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে কিন্তু রিফাইন অয়েলও দিতে পারেন। তো আমার মনে হয় এই ঘিটা দিলে কিন্তু বেশি ভালো লাগবে। আর ঘিটা দেওয়ার পর দেখুন হাতের সাহায্যে কিন্তু ভালো করে এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। ঘি আর লবণটাকে ময়দার সঙ্গে এইভাবে মাখিয়ে নেবেন। আর এইভাবে মাখানোর পর দেখবেন যদি হাতের মধ্যে মুঠো করেন তাহলে দেখবেন এইভাবে কিন্তু হালকা হাতে চাপ দিলেই কিন্তু ময়দাটা ভেঙেও যাবে, আর দেখবেন এভাবে মুঠোও হয়ে যাবে। তাহলে জানবেন ময়ম দেওয়াটা খুব সুন্দর হয়েছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ময়দাটাকে এবার মেখে নেব। আর একদম কিন্তু নরমও করব না, একদম শক্তও করব না, সুন্দর একটা সফট do কিন্তু আমি তৈরি করব। আর যে বাটির কিন্তু আমি ময়দাটা নিয়েছিলাম সেই বাটির মাপ করে কিন্তু আমি জলটা নিয়েছি এক বাটি। ওই এক বাটি জল দিয়েই কিন্তু আমার ময়দাটা সম্পূর্ণ মাখা হয়ে যাবে, এর থেকে কিন্তু বেশি জল আমার এখানে লাগবে না। দেখুন ওই বাটির মাপ করেই কিন্তু আমি একটু একটু করে জল দিয়ে কিন্তু সুন্দর একটা ডো তৈরি করে নেব, একদম সফট do. দেখুন ডোটা কত সুন্দর সফট হয়েছে। এবারে এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে। এবারে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যে বাটির মাপ করে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি নিয়ে নিলাম চিনি। এখানে আমি খাজাটা বানানোর জন্য চিনির শিরা তৈরি করব। আর দেখুন নিয়ে নিচে হাফ বাটি পরিমাণ জল। এখানে কিন্তু জলটা বেশি ইউজ করবে না, যেহেতু চিনির শিরাটা খুব গাঢ় গাঢ় করতে হবে, তাহলে খাজাটা কিন্তু খেতে ভালো লাগবে। আর খাজার শিরাটা সবসময় কিন্তু আপনারা জানবেন যে গাঢ়ভাবেই কিন্তু চিনির শিরাটা তৈরি করতে হবে। আর এইভাবে দেখুন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে অনবরত নাড়া দিয়ে কিন্তু চিনিটাকে দেখুন আমি গলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু দেখুন চিনিটা সুন্দর ফুটতে শুরু করেছে। আর এখন একটা এলাচকে দেখুন আমি একদম থেতো করে ওর মধ্যে দিয়ে দিলাম, তাহলে চিনির শিরাটার স্বাদটা কিন্তু খুব ভালো লাগবে আর খাজাগুলোও কিন্তু খেতে ভালো লাগবে। এই পর্যায়ে দেখুন আমার চিনির শিরাটা মোটামুটি তৈরি হয়ে গিয়েছে, আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবারে পারফেক্ট শিরা তৈরি হয়েছে কিনা দেখুন হাতের মধ্যে আমি এইভাবে নিয়ে নিচ্ছি, তাহলে এইভাবে যে সুতো কাটছে তাহলে জানবেন আমার চিনি শিরাটা সুন্দর তৈরি হয়েছে। আর এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে দেখুন যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই কিন্তু সফট হয়েছে।
আবারও হাতের সাহায্যে এইভাবে কিন্তু একটু মেখে নেব, তাহলে ময়দাটা আরও বেশি সফট হবে আর খাজাগুলো একদম মুচমুচে আর খাস্তা হবে। এইভাবে দেখুন মেখে নেওয়ার পর এবারে এর মধ্যে থেকে আমি কিন্তু একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। যেভাবে আমরা সাধারণত রুটির লেচি কেটে থাকি সেইভাবে। খুব বেশি বড় কিন্তু কাটতে যাবেন না, এরকম মাঝারি সাইজের কিন্তু আমি লেচিগুলো কেটে নেব। তো একটা একটা করে দেখুন আমি সব লেচিগুলোই কেটে নিচ্ছি। এখানে দেখুন সাতটে মতো আমার লেচি হয়েছে, আমি সাতটা লেচি কেটেছি। আর হাতের সাহায্যে এভাবে দেখুন পাক দিয়ে কিন্তু সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত রুটি পরোটা করলে যেভাবে হাতের সাহায্যে পাকিয়ে নিই সেইভাবেই কিন্তু শেপটা আমি দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে এই খাজাটা বানিয়েছি। এখানে দেখুন সবগুলোই কিন্তু করে নিয়েছি। আর এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে হাফ বাটি মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা আমার কিন্তু এই রুটিগুলো বেলার জন্য কাজে লাগবে। আর এখানে ময়দা দিয়েও আপনারা বেলতে পারেন, কিন্তু আমার মনে হয় যে কর্নফ্লাওয়ারটা দিয়ে বেললেই কিন্তু বেশি ভালো হবে। তো এইভাবে দেখুন আমি রুটির মতো কিন্তু একদম পাতলা করে এগুলোকে বেলে নেব। সাতটে মতো আমি তৈরি করেছি নিয়েছি, ও সাতটে মতো রুটি আমি কিন্তু এইভাবে একই রকমভাবে বেলে নেব। তো দেখুন একবারই আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি, এবার বেশি কর্নফ্লাওয়ার দিতে যাবেন না, এইভাবে পাতলা করে একটু বেলে নেবেন। দেখলেন আমি কিভাবে পাতলা করে বেলেছি, ঠিক সেইভাবেই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু এগুলো মোটা রাখা যাবে না। আর এইভাবেই কিন্তু পাতলা করে রুটির মতো আমি বেলে নেব। বাকি যে সাতটা আছে সেই সাতটা একসঙ্গে আগে প্রথমে বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা কিভাবে কিন্তু বেলেছি, আর দেখুন একদম পাতলা রেখেছি, খুব বেশি কিন্তু মোটা করিনি। আর এইভাবে দেখুন আমি সাতটে কিন্তু রুটি একইভাবেই বেলে নিয়েছি। দেখুন কতটা পাতলা হয়েছে দেখে বুঝতে পারছেন। তো এখানে সাতটেই আমি বেলে নিয়েছি। আর এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিয়ে একটা বেলুন চাকের ওপর আমি প্রথমে দেখুন একটা রুটি দিয়ে দিয়েছি। আর ওপর থেকে দেখুন চামচের সাহায্যে এভাবে ঘি ছড়িয়ে দিয়েছি। আর তার উপর থেকে কিন্তু ঘিটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়ে ওপর থেকে ময়দার গুঁড়ো এভাবে ছড়িয়ে দেবো। দিয়ে বেলে রাখা যে আরেকটা আমার রুটি ছিল সেটাকে ওপর থেকে আমি এর উপর দিয়ে দেবো। আবার একই রকমভাবে ওর উপর আমি ঘি বুলিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবো। এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ সাতটা রুটি দিয়ে কিন্তু এই লেয়ারটা তৈরি করে নিচ্ছি। আর এতে কিন্তু খাজাগুলো বেশ সুন্দর হবে এবং লেয়ারগুলোও কিন্তু খুব সুন্দর বোঝাও যাবে। তো দেখুন একই রকম সেম প্রসেসে কিন্তু আমি ওপরে তেল আগে ঘিটা বুলিয়ে দিয়ে দিচ্ছি। আর ঘিটা দেওয়ার পর হাতের সাহায্যে এভাবে পুরোটাই বুলিয়ে নিয়ে ওপর থেকে কিন্তু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর বেলে রাখা একটা করে রুটি ওর ওপর দিয়ে দিচ্ছি। সাতটা রুটি কিন্তু একই রকমভাবে আমি দিয়ে সুন্দর একটা লেয়ার তৈরি করে নেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো দেখুন এইভাবে কিন্তু ঘিটা হাতের সাহায্যে বুলিয়ে নিয়ে এইভাবে দেখুন সাতটা রুটি দিয়ে কিন্তু আমি লেয়ারটা সম্পূর্ণ তৈরি করে নিয়েছি। আর হাতের সাহায্যে এইভাবে চেপে দিতে হবে বন্ধুরা, তাহলে লেয়ারগুলো ভালো করে কিন্তু বসে যাবে, তাতে কিন্তু খাজাগুলো বেশ ভালো হবে। এবারে সমস্ত রুটিগুলোকে এইভাবে কিন্তু আমি একটু রোল করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু রোলটা করে নিতে হবে তোমাদেরকে, তাহলে কিন্তু এই যে খাজার যে লেয়ারগুলো এবং খাজাটা যে কতটা খাস্তা আর মুচমুচে হয় সেটা আপনারা বুঝতে পারবেন। তো রোলটা করে নেওয়ার পর দেখুন এইখানে যে মুখের কাছে যে অংশটা আছে ওটা কিন্তু খুলে যেতে পারে, তার জন্য একটু হালকা জল বুলিয়ে দিলাম। জল দিয়ে এবারে কিন্তু হালকা হাতে এইভাবে চেপে দিলাম। চেপে দিলে দেখবেন মুখটা কিন্তু ভালোভাবে এঁটে যাবে আর খুলে যাওয়ার ভয় থাকবে না। আর এভাবে হাতের সাহায্যে আমি কিন্তু সমান জায়গায় রেখে এভাবে কিন্তু লম্বা করে একটা শেপ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সমান করে একটু শেপ দিয়ে দিলাম। শেপটা দেওয়ার পর দেখছেন কত সুন্দর লম্বা করে শেপটা দিয়েছি, এতে লেয়ারটা বেশ সুন্দর হবে। আর দুটো ধারের যে অংশ আছে সেই দুটো ধারের অসমান অংশটা আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিলাম। দেখছেন এই দুটো সাইডের অংশ কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর ছুরির সাহায্যে দেখুন এবারে ছোট ছোট করে কিন্তু পিস করে আমি এই খাজাগুলোকে কেটে নেব। তো দেখুন আমি কিন্তু খুব বেশি মোটা বা চওড়া রাখিনি, একদম সরু সরু করেই কিন্তু কেটে নিচ্ছি। কিন্তু এগুলো যখন ভাজা হবে তখন দেখবেন কত সুন্দর লেয়ারটাও হবে আর এবং অনেকটা অংশ বড়ও হয়ে যাবে। তো এইভাবেই দেখুন সরু সরু করে আমি সবগুলোই কিন্তু খাজাগুলো কেটে নিচ্ছি পিস করে। দেখুন লেয়ারটা কত সুন্দর বোঝা যাচ্ছে না? এইভাবেই কিন্তু বাকি সবগুলোই আমি কেটে নিয়েছি। কেটে এবারে একটা প্লেটের মধ্যে কিন্তু এই টুকরোগুলোকে তুলে নিচ্ছি। সম্পূর্ণগুলোই কিন্তু আমি তুলে নিচ্ছি ওই প্লেটের ওপর। এবারে দেখছেন যে খাজাটা, খাজাটা এবারে একটা করে খাজা নেব আর হালকা হাতে কিন্তু একটু বেলে নিতে হবে। আমি যে খাজার টুকরোগুলো কেটেছি হালকা হাতে ভেজে বেলে নিতে হবে, তাহলে কিন্তু লেয়ারটা খুব সুন্দর ফুটে উঠবে। এইভাবে হালকা হাতে বেলবেন, খুব বেশি জাঁক দেবেন না, আর হালকা হাতে এইভাবে একটু করে কিন্তু বেলে নিতে হবে, তাহলে কিন্তু খাজাগুলো খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন একটা একটা করে আমি সম্পূর্ণ খাজাগুলোকেই কিন্তু একই রকমভাবে বেলে নিয়েছি। তো দেখুন বেলে নিয়ে একটা পাত্রে রেখেছি, দেখতে পাচ্ছেন লেয়ার লেয়ারটা কীরকম বোঝা যাচ্ছে। এইভাবেই কিন্তু বেলে নিতে হবে, বেশি কিন্তু প্রেস দিয়ে বেলা যাবে না। আর এখানে দেখুন একটা ননস্টিক কড়াইতে আমি রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, আর অয়েলটা বেশ করে গরম করে নিতে হবে। গরম করা হয়ে গেলে বেলে রাখা যে খাজাগুলো একটা একটা করে কিন্তু ওই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর একটা কথা এখানে যেটা বলার ছিল আমার, যখন আপনারা এই খাজাগুলো ভাজবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে ভেতরে যে লেয়ারগুলো আছে সেগুলো সবগুলোই কিন্তু খাস্তা হয়ে মুচমুচে হয়ে ভাজা হবে। আর লো ফ্লেমে ভাজতে থাকলে কিন্তু কি সুন্দর এগুলো দেখবেন একদম ফুলে যাবে আর লেয়ারগুলো কত সুন্দর হয়ে ফুটে উঠবে। আর হাই ফ্লেমে দিলে ওপর থেকে হয়তো কালার এসে যাবে, কিন্তু ভেতরটা মোটেও ভাজা হবে না। আর লো ফ্লেমে রেখে এইভাবে উল্টে পাল্টে কিন্তু খাজাগুলোকে ভালো করে ভেজে নেবেন। দেখছেন একদম লাল লাল করে আমি দেখুন খাজাগুলোকে ভেজে নিয়েছি। খাজার লেয়ার যেগুলো দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে না। এইভাবে কিন্তু আপনারাও একই রকমভাবে করবেন। দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে আর একদম লাল লাল করে কিন্তু আমি খাজাগুলোকে ভেজেছি, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে আর মুচমুচেও হবে কিন্তু।
একই রকমভাবে সব খাজাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝারিয়ে কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একসঙ্গে তো আমি সব খাজাগুলো ভাজতে পারিনি, প্রথমে কিছুটা ভেজেছিলাম ফার্স্ট স্টেপে, আবার সেকেন্ড স্টেপে কিন্তু বাকি যে খাজাগুলো আছে সেগুলো কিন্তু একই রকমভাবে আমি ভেজে নেব। তো দেখুন বাকি যে কটা রয়ে গিয়েছিল সেগুলো সেম প্রসেসে কিন্তু আমি ভেজে নেব। একদম লো ফ্লেমে উল্টে পাল্টে কত সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো দেখুন সেম প্রসেসে কিন্তু আমি এগুলোও ভেজে নিয়েছি। দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে না, তাই লো ফ্লেমে যদি ভাজেন তাহলে দেখবেন এটা কিন্তু সুন্দর ভেতর থেকে ভাজা হবে। এভাবে দেখুন ভেজে নেওয়ার পর আমি একটা পাত্রে রেখেছি। আর দেখুন আপনার যে খাজার যে লেয়ারগুলো হয় দোকানে যেভাবে বিক্রি হয় সেইভাবেই কিন্তু আমি এই খাজাটা বাড়িতেই বানিয়েছি। দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে না, আর কালারটা দেখছেন বন্ধুরা একদম মুচমুচে হয়েছে। দেখুন লেয়ারটা কত সুন্দর বোঝা যাচ্ছে, একদম খাস্তা মুচমুচে হবে। এবারে দেখুন গ্যাসের উপর আমি যে কড়াইটায় চিনির শিরাটা তৈরি করেছিলাম এটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর ওই চিনির শিরার মধ্যে ভেজে রাখা খাজাগুলো কিন্তু দিয়ে দিতে হবে, গরম অবস্থায় দেওয়া যাবে না, ঠান্ডা করে কিন্তু ওই চিনির শিরার মধ্যে দিয়ে এবারে শুধু উল্টে পাল্টে তুলে নিতে হবে। এতে কিন্তু বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না, তাহলে খাজাগুলো আর মুচমুচে হবে না। উল্টে পাল্টে চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে নিয়ে কিন্তু তুলে নেব। তুলে একটা ছান্তার মধ্যে নিয়ে নেব, তাহলে বাকি যে চিনির শিরাটা সেটা কিন্তু আস্তে আস্তে ঝরে যাবে। দেখুন বন্ধুরা একসঙ্গে কিন্তু আমি সব ভেজে রাখা খাজা দেইনি, প্রথমে কিছুটা দিয়েছি, বাকিটা পরে একই রকমভাবে দিয়ে দেবো। আর দেখুন এখানে একটা ছান্তা নিয়েছি, আর ছান্তার মধ্যে দেখুন খাজাগুলোকে তুলে আমি কিন্তু বাকি যে রসটা আছে সেটা কিন্তু এইভাবে ঝরিয়ে নেব, তাহলে খাজাগুলো খেতে বেশ ভালো লাগবে। সেম প্রসেসে দেখুন বাকি যে খাজাগুলো ছিল একই রকমভাবে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর ওই ছান্তার মধ্যে কিন্তু তুলে নেব, তুলে কিন্তু সমস্তটাই রসটা আমি আগে ভালো করে ঝরিয়ে নেব। রসটা যাতে ঝরে যায় তার জন্য দেখুন এইভাবে আমি রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর এবার প্লেটে আমি সার্ভ করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে না রথযাত্রা স্পেশাল খাজা, খেতেও যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর এবং মুচমুচে আর খাস্তা। আপনারা চাইলে এটা এয়ার কন্টেনার ডিবার মধ্যে ভরেও কিন্তু রেখে দিতে পারেন এবং যখন খুশি মন যায় খেতেও পারেন। তো কার কার আমার রেসিপিটা খাজা রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই।